সম্মানিত গাইস, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। তো আমরা যারা ভাবছি ব্রেক ফাউন্ডেশন করব না শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা বাড়ি নির্মাণ করব, তো আমি সেই সকল ভাইদেরকে বলবো যারা ব্রেক ফাউন্ডেশন দিয়ে করতে চাচ্ছেন আপনারা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচ সাশ্রয় করে মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। তো আজ আমার এক ভাই কমেন্ট করেছিলেন যে আমার 3টা বেডরুমের একটি ডিজাইন আপনি দিবেন। তো আমি সেই ভাইয়ের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি বানিয়েছি। তার কারণ আমি 3টা বেডরুমের ভিডিও বানাতে পারিনি, তবে 4টা মাস্টার বেডরুমের একটি ভিডিও আমি সেই ভাইয়ের উদ্দেশ্য করে কিন্তু আজকের এই ভিডিওটা দিচ্ছি। তো যদি আমার সেই ভাইটা ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টটা করবেন যে ভিডিওটা দেখে আপনার কেমন লাগছে বা আপনি এমন ধরনের বাড়িটা নির্মাণ করতে পারবেন কিনা। তো আসেন, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি 2টা বেডরুম, আর 2টা বেডরুমের সামনেই দেওয়া হয়েছে সুন্দর 2টা ব্যালকনি হালকা রাউন্ড দিয়ে, এবং মেন গেটে করা হয়েছে সিঁড়ি, এবং সিঁড়ির সামনে একটি সুন্দর একটি পোস্ট করা হয়েছে। পোস্ট আবার বাংলা চাল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তো এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং। আর এই বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, পোস্টের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, বিল্ডিংয়ের ছাদ সহ আমাদের বিল্ডিংয়ের ছাদ হচ্ছে টোটাল মিলাইয়ে 1200 স্কোয়ার ফিটের। মানে এটি হচ্ছে আমি ড্রয়িংয়ের যে মাপটা সেই মাপটাই কিন্তু আমি আপনাদেরকে বলেছি, কিন্তু এই ভিডিওর লাস্ট দিকে এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটি দেওয়া আছে, দেখলে সুন্দরভাবে আপনি বুঝে নিতে পারবেন। তো আসেন, এই বাড়িটার আমরা যে 12,50,000 টাকার ভিতরে ফাউন্ডেশন থেকে আমরা ছাদটা করলাম কিভাবে, আসলে মালের এস্টিমেটটা যদি আমি আপনাদেরকে দিয়ে থাকি তাহলে অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে 12,50,000 টাকার ভিতরে আজকে এই বাড়িটা আমরা নির্মাণ করতে সম্ভব হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম দর্শক বন্ধুরা, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট। 13 ফিট বাই 11 ফিট, 4টা মাস্টার বেডরুমের সাইজ দেওয়া হয়েছে কিন্তু আমাদের 13 ফিট বাই 11 ফিট। আর এই রুমের সাথেই সুন্দর একটি ব্যালকনির কাজ করা হয়েছে। আর প্রত্যেকটা রুমে আমাদের 2টা করে জানালা ইউজ করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট। আর 4 ফিট বাই 4 ফিট একটি জানালা হচ্ছে পারফেক্ট একটি জানালার মাপ। তার কারণ যদি আপনি গ্লাস করে থাকেন তাও সুন্দর একটি মাপ, যদি আপনি কাঠের ফ্রেম লাগাই থাকেন তারপরেও সুন্দর একটি মাপ 4 ফিট বাই 4 ফিট। এটি হচ্ছে ডাইনিং থেকে একটি ওপেন টয়লেট।
টয়লেট দেওয়া হয়েছে টোটালে দুইটা এবং একটি কিচেন এবং একটি খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং আপনারা দেখছেন। তাহলে আসেন আমরা ফাউন্ডেশন থেকে যে কাজের বর্ণনা আপনাদেরকে দিয়েছি, আসলে এই কাজটা করার জন্য আমাদের কতটুকু মালের প্রয়োজন হয়েছে যদি আমরা একটু হিসাব দিকে একটু খেয়াল করি। দর্শক বন্ধুরা, বেস থেকে গ্যারেট বিম ঢালাই করা অবধি আমাদের এই বিল্ডিংয়ে যে রডের প্রয়োজন হয়েছে, বেস থেকে গ্যারেট বিম ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে 1800 কেজি। এই বিল্ডিংয়ের সিঁড়ি এবং লিংটন ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে 650 কেজি এবং এই যে বিল্ডিংয়ের ছাদটা আপনারা দেখছেন, এই ছাদটা ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে 1250 কেজি। তাহলে আপনার হিসাবটা একটু খেয়াল করে দেখেন, 1800 কেজি, 650 কেজি আর হচ্ছে 1250 কেজি টোটাল মিলায়ে।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক বন্ধুরা। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই কিন্তু মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই সাইডে পাবো একটি কিচেন এবং এই সাইডে হচ্ছে দুইটা টয়লেট। তো পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট। চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের একই। সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা সুন্দর ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ কন্ট্রাক্টর দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।